আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এত গরম তা বলার বাইরে। দেখেন এত গরম মানুষের, মানে এত গরম মানে সহ্য করা যায় না। দেখেন, দেখেন কি অবস্থা। আর আজকে গরমে দেখেন, আজকে আমি ঘুরতে আসলাম ইন্ডিয়া। ইন্ডিয়া আমি আছি যেখানে আছি এটা হলো ইন্ডিয়ার সাইড, মানে ইন্ডিয়ার সাইড। এখনো ইন্ডিয়া যাই নাই, মানে ইন্ডিয়ার কাছাকাছি আছি আমি, মানে ইন্ডিয়ার কাছাকাছি আছি, ঠিক আছে। আর দেখেন আজকের গরমটা এত গরম তা বলার বাইরে। দেখেন এটা হচ্ছে মানে আমি যেখানে আছি এটা বাংলাদেশ, মানে আমি এখনো ইন্ডিয়া যাই নাই, মানে ইন্ডিয়ার কাছাকাছি আছি আমি। ইন্ডিয়া আপনাদেরকে ইন্ডিয়া তারকাটা আরও অনেক মানে আরও সুন্দর সুন্দর জায়গা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। ওই দেখেন ইন্ডিয়ার পিলার মানে চলে আসে, ওই দেখেন ইন্ডিয়ার সামনে, মানে ইন্ডিয়ার মানে এক সাইডে আছে। ও দেখেন গাইস, এটা হচ্ছে বাংলাদেশ, দেখেন এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশ, আর এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে ইন্ডিয়া। ও দেখেন ইন্ডিয়া, দেখছেন? ও দেখেন এটা কি ইন্ডিয়ার সাথে এটা পাওয়া গেছে, ঠিক আছে। ও দেখেন ইন্ডিয়া, এটা হচ্ছে ইন্ডিয়া, দেখেন এটা হচ্ছে ইন্ডিয়া। আমি যেখানে আছি এটা হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে, এটা হচ্ছে ইন্ডিয়া। আমি যেখানে আছি এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে, এটা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া। আমি যেখানে আছি এটা হচ্ছে ইন্ডিয়া। দেখেন আজকে গরমে ভিডিও করতে মন চায় না, ঠিক আছে। দেখেন, দেখেন কত সুন্দর সিনারি। দেখেন আমাদের মানে আমাদের বাংলাদেশের শেষ সীমানা, আমাদের মানে বাংলাদেশের মানে বাংলাদেশ ইন্ডিয়া এত সুন্দর তা বলার বাইরে। আপনারা মানে দেখলে অনেক অবাক হবেন, আমি আপনাদেরকে দেখাবো। ওয়েট, ওই দেখেন মানে ইন্ডিয়া তারকাটা, ওই দেখেন ইন্ডিয়া তারকাটা, ওই দেখেন ইন্ডিয়ার তারকাটা। আর দেখেন পাহাড়টা কত বড়, দেখেন ওই দেখেন পাহাড়টা দেখা যাচ্ছে, দেখেন পাহাড়টা অনেক বড়, দেখেন। ওই দেখেন ইন্ডিয়ার বর্ডার সাইডে তারকাটা, ওই দেখেন ইন্ডিয়া তারকাটা, দেখছেন ইন্ডিয়া তারকাটা। ওই দেখেন ভিতরে ইন্ডিয়া, দেখছেন ওই দেখেন ইন্ডিয়া তারকাটা। আর এদিক দিয়ে মানুষের মানে অনেক মানে আগে অনেক কিছু পাচার হইতো, ইন্ডিয়া থেকে বাংলাদেশে অনেক কিছু আসতো। আর ওইদিকে বর্ডার বাজার, দেখেন ইন্ডিয়া তারকাটা, ও দেখেন ইন্ডিয়া তারকাটা। আর দেখেন অনেক সুন্দর সুন্দর সিনারি, ঠিক আছে। আর আমাদের বাংলাদেশের শেষ সীমানা মানে ইন্ডিয়ার সাথেই, দেখেন ইন্ডিয়া, ও দেখেন ইন্ডিয়া দেখা যাইতেছে।